জীবনের প্রতিটি নতুন সূর্যোদয় আমাদের জন্য এক নতুন সুযোগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত আছে যার ব্যাপারে মানুষ অধিকাংশ সময় ধোঁকায় থাকে, সময় ও সুস্থতা। আর সেই সময়টুকু যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, তখনই সম্ভব বড় স্বপ্ন ছুঁয়ে ফেলার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের BCS জার্নির একটি দিনে। আজকের এই ভিডিওটি শুধু একটা স্টাডি ব্লগ নয়, এটা একটা বাস্তব যুদ্ধের ডায়েরি। একজন মা, একজন শিক্ষার্থী, একজন স্বপ্নবাজ মানুষ, এই তিনটি পরিচয় একসাথে কিভাবে চলে সেটাই আজকে শেয়ার করছি। সকাল ৫টায় আমার দিন শুরু। আকাশ তখনও রং ধরেনি, কিন্তু আমার মন রঙিন স্বপ্নে ভরে গেছে। এক টুকরো কাঁচা হলুদ প্রথমেই রস করে নিলাম, এটা খাবো। তারপর এক গ্লাস পানি খেয়ে শরীরটাকে হালকা করে ১৫ মিনিট ব্যায়াম করব। জীবন মানে শরীর, মন, আত্মা, এই তিনটা জিনিসকে যত্ন নেওয়ার নাম। তো টাইমারটা প্রথমেই সেট করে নিচ্ছি। ৬টা বাজতেই পড়ার জন্য বসলাম। সকালের ফার্স্ট সেশন ইংরেজি ট্রান্সলেশন। আমার টেবিলে যে বইগুলো এখন দেখতে পাচ্ছেন, তো এই বইগুলো থেকে আমি ট্রান্সলেশন করব। এটা হচ্ছে মাস্টার বই, কিন্তু আমার কাছে এর আগে যখন মাস্টার বই ছিল না, এই যে বইটা, এই বইটা আমি একটা আপুর কাছ থেকে নিয়েছিলাম যখন আমার কাছে কোনো বই ছিল না বা পড়ার জন্য ছিল না, জাস্ট গ্রামারটা দেখার জন্য আমি এই বইটা নিয়েছিলাম। কিন্তু তখন তার কিছুদিন পরেই আমি মাস্টার এবং ক্লাসরুম বইটা কিনি, যার কারণে আমার আর বইয়ের প্রয়োজন হয় নাই বা ওই বইটা আমি আর দেখি নাই। তো ভালো করতে হলে দামি বই দরকার না, দরকার সঠিক মনোযোগ। তো সকালের সেশনটা আমার ছিল হচ্ছে ৮:৩০ পর্যন্ত। তারপর চলে আসলাম রান্নাঘরে। এখন সকালের খাবার তৈরি করব। সকালের খাবারে রয়েছে ঢেঁড়স ভর্তা, মিষ্টি লাউ ভর্তা আর করলার বড়া। করলার বড়া কেউ কখনো খেয়েছেন কিনা কমেন্টে জানাতে পারেন। আমরা প্রায় এরকম বড় বড় করলা আনলে চালের গুঁড়ো দিয়ে বিভিন্ন মশলা দিয়ে সেটাকে বড়া করে গরম ভাতের সাথে সাথে একটু ঘি মিশিয়ে সকালের খাবারটা খেয়ে ফেলি। তো বসিয়ে দিলাম। তারপর সকালের খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আবার পড়ার টেবিলে। তো এখন ১০টা বাজে। ১০টা থেকে আমি আবার আমার দ্বিতীয় সেশনটা শুরু করব। তো প্রথমেই একটু বলে দিচ্ছি যে আমি এখন কোন কোন সাবজেক্ট পড়ব। এখন আমি তিনটা সাবজেক্ট পড়ব, বাংলা, ভূগোল আর নৈতিকতা ও সুশাসন। তো বাংলাতে আমি প্রথমে রিভিশন করব। আমি সব পড়েছিলাম আর হচ্ছে কারক বিভক্তি পড়ে রেখেছি, এটা আমি একটু রিভিশন করব।
তারপর পড়বো হচ্ছে বিশেষণ পদ পড়বো। পদ পড়ার পর ভূগোল পড়বো। ভূগোল আর হচ্ছে আপনার এই যে নৈতিকতা সুশাসনের যে মূল্যবোধের কুফল ও প্রতিকার এই চ্যাপ্টারটা রয়েছে, ওইটা আমি আমার শিট থেকে পড়ব। আর ভূগোলটা আমি মেন বই থেকে পড়ব। তো এভাবে আমি আমার স্টাডিটা দেখি কতক্ষণ করা যায়, কিন্তু আমি টার্গেট নিয়েছি যে 10টা থেকে 1টা পর্যন্ত স্টাডি কন্টিনিউ রাখবো। যে ব্যক্তি মানুষের উপকারে আসে সে আল্লাহর কাছে সর্বোত্তম। আর এই জ্ঞানের সংগ্রহ ভবিষ্যতের উপকারের রাস্তা তৈরি করে। তো আমি আমার জ্ঞান থেকে অল্প কিছু শেয়ার করার চেষ্টা করি আসলে। তো আমি যদি একটু হলেও সর্বোত্তম হতে পারি এর জন্য। তো বাংলা প্রায় ১ ঘন্টা ১৭ মিনিটের মতো পড়লাম। ১১টা ১০ বাজে ভূগোলটা হাতে নিলাম। এই চ্যাপ্টারটা এর আগে আমি পড়িনি। তো একদম নতুন চ্যাপ্টার বুঝে বুঝে পড়তে হয়তোবা একটু টাইম লাগবে। আবার এর ফাঁকে ফাঁকে আমার মেয়ে আসছিল, এটা সেটা কথা বলছিল। ওর সাথে কথা বলতে যেয়ে ৫-১০ মিনিট টাইম এদিক সেদিক হয়ে যাচ্ছিল, মনোযোগ একটু সরে যাচ্ছিল। আবার পুনরায় মনোযোগ নিয়ে এসে আবার পড়াটা আবার সেই লাইন থেকে শুরু করছিলাম। তো এইভাবেই আসলে আমার পড়তে হয়, কিছু করার নেই, এভাবেই আমি পড়াশোনা করি। তো এর ফাঁকে আমাকে আবার দুপুরে রান্না বসাতে হবে। তো আমি ভাবলাম একটু কাজটা এগিয়ে রাখি। তো জন্য রান্নাঘরে গিয়েছিলাম আর গিয়ে একটু ডাল বসিয়ে দিয়ে এসেছি চুলাতে, একদম লো হিটে দিয়ে এসেছি যেন ডালটা না পুড়ে যায়। তো ডালটা বসিয়ে দিয়ে আর আসার সময় একটু পায়েস রান্না করেছিলাম কালকে, সেটা একটু নিয়ে এসেছি, ফ্রিজে রেখেছিলাম, তাই স্বাদটা দ্বিগুণ হয়েছে, ঠান্ডা একটা অনুভূতি, অনেক মজাও হয়েছে। যেহেতু জাস্ট ভিডিও শেয়ার করছি, এটা আসলে কারোর সাথে শেয়ার করতে পারছি না, তো এর জন্য দুঃখিত। তো যাই হোক, তারপর আবার স্টাডিটা শুরু করলাম। আমি একদম ১১টা ১০ থেকে ওইখান থেকে ৫ মিনিট যদি বাদ দিই, তাহলে ৫-১০ মিনিট যদি বাদ দিই, তাও তবুও ৪০ মিনিটের মতো স্টাডি করেছি। তো আমি এর ভিতরে অনেকগুলো পৃষ্ঠাই পড়েছি আলহামদুলিল্লাহ। এখন আবার ৫ মিনিটের ব্রেক, কারণ ব্রেক না নিয়ে পড়াশোনায় আসলে মনোযোগ আসে না। এমনিতে অনেকক্ষণ বসে থাকা হয়, বসে থাকলে এমনিই পড়তে ইচ্ছে করে না। তো আমি যেহেতু ১টা পর্যন্ত পড়বো, তো এখন আবার ৫ মিনিট আমি ব্রেক নিয়েছিলাম, তাই স্টপ ওয়াচটা অফ করে রেখেছিলাম, আবার অন করে দিলাম। তো এখন ১২টা ৩০ বাজে, ১২টা ৩০ থেকে আমি এখন নৈতিকতা ও সুশাসনটা পড়বো। এগুলোর অধ্যায়টা ছোট, কিন্তু এখানে প্রশ্নটা মনে হয় যে সবগুলোই সঠিক, যার কারণে অনেক কনফিউশনের সৃষ্টি করে। এর জন্য এটা আসলে পড়তে গেলে মনে হয় যে কি পড়বো কি পড়বো না।
তবে বিগত সালের প্রশ্নগুলো পড়লে কিন্তু ভালো একটা ধারণা পাওয়া যায়, মানে নৈতিকতা সুশাসন থেকে যতটুকু নম্বর আর কি এখান থেকে পাবেন অতটুকু নম্বর যদি আপনি বিগত সালের প্রশ্নগুলো পড়েন মোটামুটি আয়ত্তে চলে আসে। তো আমি তবুও লেকচার শিটের ভিতরে যেই লেকচারটা সাজানো ছিল আমি সেখান থেকে পড়ে নিয়েছিলাম, দেখি কতক্ষণ পড়তে পারি। তো পড়তে পড়তে এখন আর আমার ধৈর্য ধরছিল না পড়াতে। তো এখন ১টা বাজে, ১টা পর্যন্ত আমি স্টাডিটা কন্টিনিউ রেখেছি। আর আপনারা কেউ যাবেন না, কারণ এই পর্যন্ত বোরিং হয়তোবা লেগেছে, কিন্তু পরবর্তী সিনগুলো বা পরবর্তী শ্যুটগুলো অবশ্যই অনেক সুন্দর হতে যাচ্ছে, কারণ ওইখানে আমি আরও অনেক কিছু অ্যাড করেছি আপনাদের জন্য। তো এখন হচ্ছে রান্নার টাইম, মানে দুপুরের রান্না। ডালটা তো আমি আগেই বসিয়ে দিয়ে গিয়েছিলাম। আর এখন এটা হচ্ছে ধুন্দল ভাজি বসিয়েছি, তারপর পটলের বড়া, আর হচ্ছে শাক ভাজি করব। তো শাক ভাজিটাও বসিয়ে দিয়েছি। তো শাকটা আমাকে আমার শাশুড়ি বেছে কুটে দিয়েছে। আর হচ্ছে এগুলো মোটামুটি রান্না হয়ে গেছে। এটা হচ্ছে মাংস রান্না করা ছিল, কিন্তু আর আমার খেতে ইচ্ছে করছিল না ওইভাবে, তাই এটাকে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে ভর্তার মতো করে ফেলেছি। খেতে অনেকটা মজা হয়েছিল, যদিও ততটা হেলদি খাবার নয়, তবুও কিন্তু খেতে ভালো লেগেছিল। তো দুপুরের লাঞ্চ তৈরি করে ফেলেছি। এখন আমার মেয়েকে খাইয়ে দিব, কিন্তু এর আগে আমি গোসলটা সেরে আসবো, তারপর আমার মেয়েকে খাইয়ে দিব। তো আমার মেয়েকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে ফেলেছি, দুপুরের ঘুম। আমিও একটু রেস্ট নিতাম এই টাইমে, কিন্তু আমার আসলে ঘুম আসছিল না। তাই আমি ভাবলাম একটু যেহেতু ঘুম আসছে না তাহলে একটু বই পড়া যাক। তাই আমি যে ইংলিশ থেরাপি থেকে যে বইটা নিয়েছিলাম সেই বইটা থেকে একটু টাং টুইস্টারগুলো পড়ছিলাম। আমি 10টা টাং টুইস্টার মুখস্থ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো দুপুরের মানে রান্না বান্না খাওয়া দাওয়া সকল কিছু শেষ করে দুপুরের রেস্ট নেওয়ার পর আমার মেয়ে ঘুম থেকে ওঠার পর ওকে নিয়ে একটু বাইরে বের হয়েছিলাম। বাইরে বের হওয়ার পরে একটা সুন্দর রংধনু উঠেছিল আকাশে, মানে এত সুন্দর দেখতে লাগছিল। আর মহান আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর যে কৃতজ্ঞতা প্রকাশ না করে উপায় নেই। আপনার প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে কৃতজ্ঞতা প্রকাশ করতেই হবে। কারণ হচ্ছে ওনার সৃষ্টির সৌন্দর্য দেখে মানে আমি প্রতিবারেই মুগ্ধ হই যখন দেখি। তো এই জিনিসগুলো আসলে তুলে না ধরলেই না, ক্যামেরাতে হয়তোবা ওইভাবে ক্যাপচার করা যায় না সুন্দর মুহূর্তগুলো। কিন্তু এত সুন্দর মুহূর্ত আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন, আমরা কেন এই সুন্দর মুহূর্তগুলোকে ভুলে যেয়ে সবসময় হতাশায় ভুগি এবং সবসময় ভাবি যে এত প্রেশার, এত কাজ কিভাবে আমরা পারবো। সত্যি বলতে প্রেশার কাজ কিন্তু আমারও থাকে, আমিও কিন্তু অনেক প্রেশারের ভিতরেই সারাটা দিন কাটাই। তবু আমি আমার ভিতরে পজিটিভ মানে থিঙ্কিং, পজিটিভ কিছু আমি ভাবার চেষ্টা করি। সবসময় পজিটিভ থিঙ্ক করে মানে চিন্তা ভাবনা করবেন, তাহলে দেখবেন যে সবকিছুই সহজ লাগছে। তো সন্ধ্যাবেলায় মানে প্রকৃতির এত সুন্দর কিছু উপভোগ করার পর আমি কিছু ফ্রুটস কেটে নিচ্ছিলাম, এগুলো আমার মেয়েকে দেব, আমিও খাবো, মানে সবার জন্যই কাটছিলাম। তো কিছু ফ্রুটস খাওয়ার পর এদিক দিয়ে ওকে এটা খেতে দিয়ে বা ওকে একটু টিভি দেখতে দিব আজকে। ও সারাদিন টিভি দেখে না, আমি হয়তোবা বললেও ওইভাবে টিভি দেখে না। কিন্তু যখন আর কি দেখা যায় যে বাসায় ওইভাবে আমি ওকে সময় দিতে পারছি না বা ওরও ভালো লাগছে না, তখন ওকে আমি একটু টিভি দিই। তো টিভিতে ও যে জিনিসগুলো দেখে, এখানে অনেক কিছু শেখার থাকে, অনেক কিছু ও শিখতে পারে, মানে যেগুলো একটা বাচ্চার বিকাশের জন্য মোটামুটি আমি বলবো ভালো। তো এই জিনিসগুলোই আসলে। তারপরে আমি আবার মানে রাতের ডিনার শেষ করে আমার মেয়েকে খাইয়ে একদম ঘুম পাড়িয়ে, ও ছোট থেকেই 10টার আগেই ঘুমিয়ে যায়। মানে ওকে আমি এইভাবে অভ্যাস করেছি যে ও ঠিক সকাল মানে ভোর সকালে উঠবে, আবার ঠিক দেখা যায় যে 9টা 10টার আগেই ঘুমিয়ে যাবে। আবার দুপুরবেলা ঠিক 2টার সময় বা 3টার সময় ঘুমাবে। মানে এই টাইমগুলো আমি ওকে সবসময় দেওয়ার চেষ্টা করি এবং টাইম টু টাইম ওকে আমি ঘুম খাওয়া, মানে আমি যতই প্রেশারে থাকি, যতই কাজে থাকি, ওর খাবার দাবার এবং ঘুমের দিকটা আমি সবসময় খেয়াল রাখি। তো ওকে ঘুম পাড়িয়ে আমি আবার পড়ার টেবিলে চলে আসলাম। এখন আমি ম্যাথ করব। ম্যাথের আমি সূচক ও লগারিদমের যে অধ্যায়টা ছিল সেটা করব। তো সেটাই করছিলাম। তবে আরেকটু কথা বলি, অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করেন যে আপু আপনি কিভাবে মানে এইভাবে এত কিছু ম্যানেজ করেন, তারপর আবার পড়াশোনা করেন, কিভাবে এত এনার্জি পান বা কিভাবে টাইম ম্যানেজ করেন, টাইম কি আপনার সত্যি এইভাবে ম্যানেজ হয়? আসলে আমি তো মানুষ, ওইভাবে প্রতিদিনই যে ঠিক এইভাবেই আমার দিনটা চলে ঠিক তা না। কখনো কখনো এদিক সেদিক হয়, কখনো কখনো এর থেকে বেশিও পড়াশোনা করি, কখনো এর থেকে কম হয়ে যায়। মানুষের জীবন তো এভাবেই চলে। কিন্তু আমি চেষ্টা করি সবসময় নিজেকে অ্যাক্টিভ রাখতে, সবসময় পড়াশোনার ভিতরে থাকতে। আর দেখা যায় যে আমি কাজগুলো কিভাবে করি একটু বলি, সেটা হচ্ছে যখন আমি রান্না করছিলাম, পটলের বড়া করছিলাম। পটলের বড়াটা আমি মানে চুলাতে বসিয়ে দিয়ে যে পটলের বড়া হতে টাইম লাগে, 10টা মিনিটের মতো টাইম লাগবে, সেই টাইমটা আমি রান্নাঘরে বসে না থেকে আমার মেয়েকে গোসল করিয়ে ফেলেছি বা আমি ঘরের একটু কাজ করেছি। তো দেখা যাচ্ছে ওই টাইমে আমি আরেকটা কাজ করছি, একই টাইমে আমি 2টা কাজ করছি বা 3টা কাজ করছি, যার কারণে হয় কি যে আমার কাজগুলো খুব দ্রুত হয়ে যায় এবং আমি আমার কাজগুলো ম্যানেজ করে পড়ার জন্য একটু টাইম বের করতে পারি। তো এভাবেই আসলে আমার সারাটা দিন কাটে। আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।